কোচবিহারে অহন আর অহনের মাম্মার একটা নতুন সংযোজন হলো পাপাকে না নিয়ে দুজনে আলাদা করে টাইম পাস করা। তো আমরা সানডে করে মাঝে মধ্যেই বেরিয়ে যাই দুজনে মিলে, বেশ মজাই করি আমরা, মিসও করি পাপাকে, খুবই মিস করি, কিন্তু তার মধ্যেও একটু মজা করি, পাপাকে রেখে মাঝে মাঝে বেরাই আমরা। যাই হোক, অহন আবার একটু পাপাকে মজা করে একটু ভেঙাই যে পাপাকে নেবো না, আমরা দুজন ঘুরতে যাব। যাই হোক, তো পাপাকে না নিয়ে ভালো লাগে না, তবুও দুজনের একটু টাইম পাস করার জন্য মাঝে মাঝে মনে হয় যে না ঠিক আছে একটু যাই। তো কোচবিহারের কাছাকাছি একটা Park আছে, এনএন Park. তো সানডে করে বেসিক্যালি আমি ছেলেকে নিয়ে বেরোই, কোথাও না কোথাও ওকে নিয়ে যাই, কেন সারা সপ্তাহে স্কুল বোর্ডিংয়ে থাকে, আমি সময় দিতে পারি না, আমিও স্কুল করে আসি, তখন সেইভাবে টাইম দেওয়া হয় না, সারাদিন থাকতে পারে না। তো আমি সানডে করে পুরো টাইমটাই ওকে চেষ্টা করি দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুম পাড়িয়ে নিয়ে একটু বেরোনোর, বা যদি কোনো সানডে হয় আমরা সকালেই বেরিয়ে পড়ি, সারাদিন ঘুরে তারপরে বাড়িতে ফিরি। চেষ্টা করি যতটা পারি ওকে সময় দেওয়ার, কারণ সারাটা সপ্তাহ সময় না দিলেও ওকে যদি একটা দিন টাইম দেওয়া হয়, ওকে বলে নয় যে কোনো বাচ্চাকে সারা সপ্তাহে একটা হেডেকের পর যদি একটা একটা দিন বাচ্চাদেরকে সময় দেওয়া যায়, ওরা মেন্টালিভাবে অনেকটা ফ্রি হয়ে যায় এবং অনেকটা রিল্যাক্স ফিল করে যে ঠিক আছে চলো, সারা সপ্তাহের চাপটা ওরা তখন নিতে পারে। এই ফুটেজটা অলরেডি দু থেকে আড়াই মাস আগে নেওয়া, যাই হোক আমরা গেছিলাম তখন। তো এনএন পার্কটা তো আপনারা দেখে নিলেন যে কেমন লাগলো, সত্যি খুব সুন্দর, অনেকটা বড় জায়গাটা, বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানোর জন্য, ওদেরকে Entertainment এর জন্য ওদের ভীষণ একটা ভালো জায়গা। তো এটা দেখতে দেখতেই আমরা অলরেডি চলে গেলাম স্টেশনে, এনএন Park স্টেশনে। আর ট্রেন বলতেই তো আমার ছেলের মাথা খারাপ। যাই হোক, ওর প্রথম ওয়ার্ড, ওর উচ্চারণ করা, ওর ছোটোবেলায় প্রথম ওয়ার্ড হলো ট্রেন। ট্রেন বলতেই আমার ছেলের মাথা পুরো একদম ট্রেনে পাগল। তো যাই হোক, এখন আরও পাগলামি হয়ে গেছে, এখন কোচবিহার থেকে কলকাতায় কন্টিনিউয়াসলি ট্রেনে যাতায়াত হচ্ছে, তো যার কারণে ওর ট্রেনটা ওর সঙ্গে আরও ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। যাই হোক, আমরা ট্রেনে অলরেডি উঠে পড়লাম। তখনই পাপার ফোন এলো যে আমি পার্কের গেটে, তো তোমরা কোন দিকে আছো, আমি আসছি। তো যাই হোক, আমাদের তো খুব এক্সাইটেড হয়ে গেলাম যে পাপা চলে এসছে, আমাদের আরও ভালো লেগে গেল ব্যাপারটা। তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, যার কারণে ফুটেজগুলো ভালো আসেনি। একটু চারটে সাড়ে চারটে নাগাদ যেতে পারলে ব্যাপারটা একটু ভালো হতো। আমরা অলরেডি সাড়ে পাঁচটায় ঢুকেছি, আর এই ট্রেনে যখন উঠেছি তখন অলরেডি ছটা পনেরো বাজে। তো যাই হোক, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, আদারওয়াইজ জায়গাটা খুবই সুন্দর। আর এই টয় ট্রেনটা করে মোটামুটি টোটালটাই ঘুরিয়ে দেখানোর জন্য আর কি ট্রেনটা একটা বাচ্চাদের একটা অ্যাট্রাকশান। তো খুব সুন্দর জায়গাটা, আপনারা যারা আছেন, যারা যাননি এখন এনএন পার্কে, অবশ্যই একবার ভিজিট করবেন এবং যাবেন। আর যদি যেয়ে থাকেন, আমার ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে কেউ অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ব্লগ দিতে মা একটু লেট লেট হচ্ছিলো, যার কারণে আপনারা হয়তো আমার থেকে একটু দূরে সরে গেছেন, কিন্তু প্লিজ সবাই একটু ভালোবাসা দেবেন আর একটু জুড়ে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যায় এবং যাবে। সারাদিন প্রচণ্ড ব্যস্ততার কারণে লাইফস্টাইল ব্লগটা আমার কন্টিনিউ একটু হয় না, যার কারণে একটু সমস্যা হচ্ছে সবারই, সবাই একটু কানেক্ট করতে সমস্যা হচ্ছে। তবুও বলবো, একটু চাইবো তোমাদের কাছে একটু সাথে থেকো। তো চলো, টাটা, বাই।